বাবর আজম ইংল্যান্ড সফরে গিয়ে একটু বিপদেই পড়ে গিয়েছেন বা অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গিয়েছেন। আমরা প্রত্যেকেই জানি সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ, আর এই টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য সমস্ত দলগুলো প্রস্তুতি সেরে নিচ্ছে। আর সেই প্রস্তুতি সিরিজ খেলতেই পাকিস্তান টিম ইংল্যান্ড সফরে গিয়েছে। প্রথম টি-20 বৃষ্টির কারণে ভেসে গেল, দ্বিতীয় টি-20 পুরোপুরি মাঠে গড়িয়েছে। আর এই দ্বিতীয় টি-20তেই ঘটে গিয়েছে এক আনএক্সপেক্টেড ঘটনা, কিন্তু বাবর আজমের জন্য এটা এক্সপেক্টেড। বাবর আজমের জন্য একজন মহিলা ফ্যান বা ফিমেল ফ্যান যেটাই বলি না কেন, সে তার প্ল্যাকেটে লিখে নিয়ে এসেছিল, Babar Azam, can we collaborate for a long time partnership? আর এই লেখাটা দেখে বাবর আজম একটু অকওয়ার্ড সিচুয়েশনে বা একটু লজ্জায় পড়ে গিয়েছেন। কিন্তু বাবর আজমের জন্য তো এটা নতুন কিছু না বা এটা আহামরি কিছু না। তার জন্য জীবনে বা তার ক্যারিয়ারে এরকম বহুত হয়েছে, বহুত জায়গায় বহুত গার্ল তাকে প্রপোজ করেছে। তো এটা তার জন্য স্বাভাবিক বিষয়। নিশ্চয়ই আগের বারগুলোর মতো এটাকেও তিনি মানিয়ে নেবেন। তো দর্শক, আপনারা জানাতে পারেন আপনার জিন্দিগিতে আপনাকে কেউ কোনোদিন প্রপোজ করেছে? আর করলেও কয়জন করেছে, একজন না একাধিকজন? নাকি আপনি করেছেন প্রপোজ? আর করলেও কয়জনকে করেছেন, একজন না একাধিকজন? সেগুলো কিন্তু জানাতে পারেন।